नया रब्बा दिल छू रहा है, खींचे मुझे कोई डोर तेरी ओ तेरी ओ।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো আজকে আসছে আমাদের বাড়িতে আমার ফ্রেন্ডরা। তো চলো, ওর জন্য ঘরটা আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি। সকালবেলা গেছিলাম পড়তে, পড়তে দিয়ে এসেই গুছানো শুরু করে দিয়েছি। তো চলো আমি ঘরটা গুছাই। তো আজকে কারা কারা আসছে তোমরা যদি দেখতে চাও অবশ্যই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবে। তো চলো ঘরটাকে সুন্দর করে গুছিয়ে নিয়ে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আমার ঘর গুছানো কমপ্লিট। আর ভাই দেখো কীভাবে শুয়ে রয়েছে। তো আমার ঘর গুছানো একেবারেই কমপ্লিট। তো আজকে আমি যাব আমার ফ্রেন্ডদেরকে আনতে। তো আমি স্নান করে একেবারে বেরিয়ে যাব। তো অবশ্যই কমেন্টে জানাবে ঘরটা কেমন গুছানো হয়েছে। তো চলো আজকে যাওয়া যাক। তো আমি স্নান করে বেরিয়ে পড়েছি ওদেরকে আনতে, কারণ এই ফার্স্ট টাইম ওরা আসছে আমাদের বাড়িতে, ঠিকঠাক চেনেও না। তো চলো যাওয়া যাক। তো প্রায় চলে এসে দেখো ওরা, আমার একটুখানি যেতে হয়েছে। আর এই যে ব্লগম্যান আর একটা। তো আমি এখন যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। তো যাওয়া যাক, চলো। আমাদের এই যে বাড়ির রাস্তা, আমরা ঢুকেই পড়েছি প্রায়। আরও বলছে তোদের বাড়ি এত ভিতরে, আমাদের বাড়ি আসতে গিয়েই ভুলে গেছি। তো দেখো ওরা ফাইনালি আমাদের বাড়িতে চলে এসছে। আর এইটা এসেই অমনি বয়ফ্রেন্ডের সাথে গ্যাজানি শুরু করে দিয়েছে। আর এটা দেখো দু আঙুল তুলে কীরকম করলো আবার। তো এখানে ছিল আজকে মাংস হবে, তো আমি পরের রেসিপিটা তোমাদের দিয়ে দেবো। রেসিপি বলতে মেনুটা কী কী হচ্ছে সেটা দিয়ে দেবো। আর এখানে করছিল মা মাংস। তো আমার বেস্ট ফ্রেন্ডও চলে এসেছে। দেখো এই যে দেখো কীরকম দাঁতটা কীরকম করছে আর কি, মানে বলতে যাচ্ছিলাম অন্য কিছু, তো তোমাদের সামনে বলা যাবে না। তো এখানে আমার কাকা গাঙ্গুলি মোড় থেকে, মানে আমাদের বাড়ির একটু দূরের থেকে মিষ্টি নিয়ে এসেছিলো, আর একটা ডেয়ারি মিল্ক নিয়ে এসেছিলো। আর এখানে দেখো আমরা খেলা খেলছিলাম। তো দেখো খেলাটা আমাদের কীরকম, মানে কি বলবো, কি হাসাহাসি হচ্ছে। আমি আগের দিন ভিডিওটা দেখে আমি ওদেরকে বললাম যে এই খেলাটা খেলবো। তো দেখাও আর এখানে কি হাসাহাসি হচ্ছে। ওটা তো হলো না, আবার ট্রাই করছি আমরা, দেখো আবার নতুন করে। আর লাস্টে তোমরা দেখতে গেলে ভিডিওটা অবশ্যই দেখো। দেখো এবার দিয়া হাসতে হাসতে ওকে এক চড় মেরেছে, হাসতে হাসতে শুয়েই পড়েছে। দেখো গাইস, এগুলো কি মানা যায়? তো তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো। এইটা আমার সবার সাথে ট্রাই করা হয়ে গেছে, ফ্রেন্ডদের সাথে আর ফ্যামিলির সাথে, সবার সাথেই হয়ে গেছে। তো তোমরাও করে দেখতে পারো, খুব হাসির। তো এখানে ওরা ফাইনালি খেতে বসে পড়েছে। আর আমি দেখো একটুখানি ওদের বলছিলাম যে তোরা একটু কম কম খাস, বিয়ের আইবুড়ো ভাতটা তোদের এখনই খাইয়ে দিচ্ছি।
তো এখানে বাবার ছিল বার্থডে, এখানে ছিল বেগুন ভাজা, আর এখানে ছিল একটা আলু ভাজা মানে চিপস টাইপের, তো এখানে ছিল লাল শাক, আর ওখানে ছিল ডাল, মাছ আর হচ্ছে মাংস। তো এই যে আমাদের রেসিপি হয়েছে, মানে মেনু হয়েছিল আজকের, সরি রেসিপি ভুল করে বলে ফেললাম। বাবার ছিল কালকে বার্থডে, মানে তিরিশ, এটা ছিল উনতিরিশে ডিসেম্বর। তো একদিন আগে আমরা বার্থডে লাঞ্চটা করেছিলাম, যেহেতু সবার জন্য একসাথেই রান্না হয়েছিল। আর এখানে ছিল মিষ্টি আর পায়েস। তো দেখো বাবা শুরু করে দিয়েছে খাওয়া, তো চলো বাবা খেতে থাকুক, আর আমরা এদিকে গিয়ে আমিও থালা নিয়ে বসে পড়লাম, চলো দেখা যাক। তো আমিও খেতে বসে পড়েছি, আমি আর মানে পদে পদে খাইনি, মানে একটা ছেড়ে একটা খাইনি। তো আমি মাংস নিয়ে বসে পড়েছিলাম শুধু, কারণ ওদের সাথে যাব আমি আবার ইসেতে, মানে ওই আমাদের বাড়ির পিছনে ছিল সর্ষে ফুল বাগান, তো ওখানে আমি রেডি হয়ে বেরিয়ে পড়লাম। তো আমার বেশি টাইম ছিল না, সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসছিলো, তো ওরা বলছে চ চ, তার জন্য আমি আর সেরকমভাবে খাইনি। তো আমি ওদের সাথে চলে এসেছি। ওদের সাথে এসে আমি যার জন্য ওদের খেলাম না, ওদের জন্য ওরাই আমাকে ফেলে চলে আসলো।
শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
কষ্টের কথা আর কি বলবো দেখো। তারপরে ফটো তুলতে তুলতে আমি বললাম এখানে তুলিস না, চ অন্য আরেকটা ভালো জায়গায় নিয়ে যাই। তো যেখানে বেশি ফুল ছিল সেখানে আমি নিয়ে চলে এসেছি। আর এখানে দেখো সুন্দরী কি সুন্দর রিলস করছে দেখো। তোমরা চ্যানেলটাকে একটু ফলো বা সাবস্ক্রাইব করে দিও। তো দেখো আমাদের সেলিব্রিটি মানুষ। তো এই পর্যন্ত ভিডিওটা, টাটা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।